চলো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমাদের লিচু গাছটাই শেয়ার করি। আমাদের লিচু গাছে না ভালো লিচু হয়েছে। তো জানো তো লিচুগুলো না খুবই মিষ্টি আর খুবই টেস্টি হয়। প্রত্যেক বছর লিচুগুলো খুবই ভালো হয় খেতে, কিন্তু এবছর বৃষ্টিটা শুরু থেকে কম হওয়ায় লিচুগুলো অত ভালো হয়নি। তাও লাস্টের দিকে লিচুগুলো খুব সুন্দর হয়েছে, যেমন মিষ্টি তেমনই খেতে দারুণ। তো দেখো আমার বর আজকে গাছে উঠে পড়েছে লিচু পাড়ার জন্য। তোমরা কি জানো আমার বরের এই গুণটিও আছে, সে গাছে উঠতে পারে। যাই হোক, সে আম গাছে, জাম গাছে, সব গাছেই সে উঠতে পারে আর ফল পাড়ে। তো লিচু গাছে লিচুগুলো ভালো থাকার জন্য দেখো কতটা পরিশ্রম করতে হয়, সে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই দেখতে পাচ্ছ নেট লাগানো হয়েছে, সেটা কিন্তু আরও আগেই লাগানো হয়েছে, মানে নেটটা সুন্দর করে সেট করা হয়েছে। না হলে জানো তো আমাদের বাড়িতে যারা যারা থাকে না, কি বলবো, তাদের জন্য কোনো ফল খাওয়া মুশকিল হয়ে পড়ে। বাদুড়, পাখি, কাঠবিড়ালি এরা তো আছেই, তার মধ্যে যদি চলে আসে হনুমান তাহলে তো ব্যাস হয়েই গেল। এদের জন্য কোনো কিছু সংরক্ষণ করে রাখাটা খুবই কষ্টদায়ক। তার জন্য ভাবলাম নেট দিয়ে যতটা সেফ থাকা যায়। নেট দিয়েছিলাম বলে কিছুটা লিচু খেতে পেরেছিলাম আর সবাইকে দিতে পেরেছিলাম। যাই হোক, তো চলো সেই ভিডিওটি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি। আজকে আমার হাজব্যান্ড গাছে উঠে গেছে, দেখো কত উঁচুতে উঠেছে, কারণ সাইড দিয়ে কিছু কিছু লিচু রয়েছে যেগুলো পেকে রয়েছে। আর লিচু না জানো তো যখন পাকে না সবগুলো একবারই পেরে ফেলতে হয়, সংরক্ষণ করে খাওয়াটা খুবই মুশকিল। অল্প অল্প করে যে দীর্ঘ সময় ধরে খাবো সেটা একদমই হয় না। লিচু হচ্ছে এমন একটা জিনিস। আর যতটা পারি সংরক্ষণ করে খাওয়ার চেষ্টা করেছি, আর বাকিটা তো আশেপাশে সবাইকে দিয়েছি আর আমরাও খেয়েছি। তো চলো তোমরা দেখো, তাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকের মিনি ব্লগটি তোমরা দেখছো, আশা করছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। এমন সুন্দর সুন্দর মিনি ব্লগ পেতে চাইলে অবশ্যই আমার পরিবারে থেকো, আমার পাশে থেকো। তো এখন চলে আসলাম আমি ছাদে। দেখো ছাদে নেট পুরো দিয়ে ব্লক করা হয়ে গেছে, দেখেছো? নেটের মধ্যে দিয়ে তোমাদের দেখাচ্ছি লিচুগুলো কি সুন্দর পেকে রয়েছে, লাল হয়ে রয়েছে, তাই না? দেখে কার কার খেতে ইচ্ছা করছে কমেন্ট করে জানাও। আর লিচু না এমন একটা লোভনীয় ফল না যে সবারই ভীষণ পছন্দের। আমি তো মানে আমার সব পছন্দের মধ্যে বলতে পারো লিচুটা খুবই প্রিয়, আর লিচু খেতে ভীষণ ভালোবাসি। আর আমাদের লিচু নিয়ে তো কথাই হবে না, ভীষণ টেস্টি হয় খেতে। কিন্তু এবছর শুরু থেকে বৃষ্টিটা একটু কম হওয়ায় লিচুগুলো একটু বেশি মোটা হতে পারেনি, না হলে প্রত্যেক বছর খুব মোটা সোটা হয় লিচুগুলো। আর খেতে একই রকম ছিল, খুব মিষ্টি হয়। যাই হোক, তো বর দেখো ছাদে বসে, আমি যেটা ছাদে বসে ভিডিও করলাম, ও দেখো লিচু পাড়ছে আর গাছে বসে খাচ্ছে। এটা কিন্তু জানো দারুণ ইন্টারেস্টিং হয় গাছে বসে লিচু খাওয়া। আর গাছে বসে কোনো ফল খাওয়া মানে সে বিরাট ব্যাপার, মানে যেন কি ভালো লাগে কি বলবো। নিজেদের গাছের ফল সে যেমনই হোক খেতে খুবই টেস্টি হয়, আর সবাইকে খাইয়েও খুব আনন্দ পাই আমরা, জানো তো। তো সর্বোপরি এটাই বলবো। ওই দেখো বন্ধুরা আমার বর খাচ্ছে আর আমি সেটা ভিডিও করছি আর ওর সঙ্গে গল্প করছিলাম। তো চলো আজকের মিনি ব্লগটি এই পর্যন্তই। আর তোমাদেরকে বলবো চলে এসো আমাদের বাড়ি লিচু খেতে। তবে এখন লিচুটা শেষ হয়ে গেছে, সামনের বছর এসো। তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই আমাদের বাড়িতে লিচু খাওয়ার জন্য। তো যাই হোক, তো ফাইনালি লিচুগুলো তোমাদের সঙ্গে আরেকবার শেয়ার করি। কেমন লাগছে বলো? দারুণ না? কি সুন্দর দেখতে লাগছে। ক্যামেরায় যেমনটা দেখছো সামনাসামনি ঠিক তেমনটাই। লিচুগুলো যেমন কালার তেমন গন্ধ তেমন খেতে টেস্টি। তো যাই হোক, এখন যাব নিচে, তাই ভাবলাম আমার মুখটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো নিচে গিয়ে দেখি বর কতগুলো লিচু পারলো, সেটাও তো তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে, তাই না? তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ছাদ থেকে টাটা জানাই, চলো নিচে যাই। নিচে নেমে দেখি দেখো বর কতগুলো লিচু পেরে ফেলেছে। কেমন লাগছে বলো তো? এখন এই লিচুগুলো ভাগ ভাগ করা হবে, আত্মীয় স্বজন যারা আশেপাশে রয়েছে সবাইকে দেয়া হবে। আর সবাইকে দিতে না সত্যি ভালো লাগে, নিজেরা খেতে যতটা ভালোবাসি দিতেও ততটাই ভালোবাসি। সবাই মিলে খাওয়ার আনন্দটাই আলাদা, তাই না? তো চলো এখানে বরকে নিয়ে একটু ফটো তুলে নিলাম। তো চলো এই পর্যন্তই রয়েছে আজকের মিনি ব্লগটি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না, আর আমার পাশে থাকবে অবশ্যই। আর আমার পরিবারে যারা এখনও জয়েন হওনি সবাই জয়েন হয়ে যেও। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।